পরে দেখুন। আচ্ছা, যখন আমার স্টুডেন্ট আমাকে কোশ্চেন করলো, স্যার আমরা যদি হলো ই করি, প্লবতা দিয়ে ম্যাথটা করতে চাই, তাহলে আমরা করতে পারবো কিনা, আমরা এখন সেটাই দেখতে চাই। তো আমাকে প্লবতা কার সাথে কার সাথে মিলান লাগে বলো বলো বলো? ঘনত্ব ঘনত্বের সাথে, ওজন ওজনের সাথে, প্লবতা ঘনত্বের সাথে না ওজনের সাথে? ওজনের সাথে। প্লবতা ওজনের সাথে না? আচ্ছা বুঝছি। এই যে এখানে বলছিলাম যে ওইটার একক আর এটার একক একই, তাই ওজনের সাথে প্লবতার কম্পারিজন যায়, মানে তুলনা যায়। আচ্ছা, এটা ছিল ম্যাথ। তো এইখানে দেখো বাতাসে বস্তুটার ওজন দিয়েই দিচ্ছে, দিয়ে দিচ্ছে না? তাহলে আমি এখন হচ্ছে প্লবতা বের করব। তাহলে সরি, আমি লিখলাম প্লবতা equals to V rho g, rho of liquid, প্লবতা কার? লিকুইডের না? রো অফ লিকুইড আর বস্তুর আয়তন, এনে বাংলাতে লিখলাম বস্তু বা সাবস্টেন্স, জি তো 9.8। আমি এই যে বস্তু টস্তু লিখতেছি জাস্ট তোমার ব্রেনে জানো জিনিসটা ভিজুয়ালাইজ হয়, কনজিউম হয়, তার জন্য তোমরা খাতায় লিখো না। তাহলে আয়তন তো ওখানে দিয়ে দিছে, দিলাম 400, নিচে হইলো 300, আচ্ছা ইন্টু রো অফ জি এর মানে 1000 ইন্টু 9.8। এখন পাগলা ওই যে একটু আগে যেটা করলাম ম্যাথটা, এই যে এখানেও তো আমরা সেটাই করছিলাম, কোথায় জানো? ও এখানে আমরা কই যেন করলাম রে,
3.92 years এর আগে স্যার একটা দিয়ে দিয়েছে।
না এই যে এই জায়গায় করছি, এখানে আলাদা আলাদা করে করছি, আর ওই জায়গায় জিনিসটা দাঁড়াইলো হলো একবারে। তাহলে এখন এটা কত আসে দেখো, এইটুক, হ্যাঁ 3.92 নিউটন।
স্যার 3.92, 3.9।
আচ্ছা এখানে বস্তুর ওজন কত? W1 হলো 9.8 নিউটন, আর এখানে অর হলো প্লবতারে তো ডব্লিউ দিয়ে প্রকাশ করে না এইভাবে। তাহলে আমি এই জায়গায় লিখলাম বস্তুর ওজন ইজ গ্রেটার দেন প্লবতা, প্লবতা বুঝলাম না মনে হয়, একটু দ্রুত করে ফেলাইলাম, বোঝো নাই?
বুঝছি স্যার, বুঝছি স্যার।
তাহলে আমরা যে জিনিসটা এই যে স্লাইডে দেখে আসলাম, এই যে কই রে, এই যে এখানে কি দেখছিলাম, বস্তুর ওজন যদি যে কোনো একটা দেখাইলে হবো। এখন সব সময় কিন্তু তুমি এটা পারবা না, কোনো কোনো সময় ঘনত্বর ভ্যালু ট্যালু যদি না থাকে তখন ঘনত্ব দিয়ে করবা না। তখন এই যে যেমন এনে হয়ে গেল গা, এই যে ওজন, এই যে প্লবতা, এটা হলে ডুবে যায়, তাহলে ডুবে যাবে, যখন যেটা দিয়ে তোমার ভালো লাগে। তো এটা কখন বুঝবা? যখন তুমি 5 6টা বা 7টা বা 8টা অথবা 10টা সিকিউ সলভ করবা, তখন তুমি ইজিলি ক্যাচ করতে পারবা যে এখানে কি চাচ্ছে বা কি চাচ্ছে না। বুঝতে পারছো সালমা? বুঝতে পারছো আলসামি, শিশির, আরব বুঝছো, রাফি, রব্বানি, সান?
না।
আচ্ছা গুড, এইবার ভালো। এইবার আসো, তাহলে আমি এইরকম টাইপের গেল, আমরা একটু পড়া আগানোর জন্য আমি একটা নতুন নিয়মে গেলাম। এখন ওইখানে ওই যে একটা জিনিস বললাম না যে আংশিক ডুবন্ত অবস্থায় ভাসবে, তো কিছু প্রশ্নে যেমন যারা নটরডেমের জন্য অথবা সেন্ট জোসেফের জন্য পড়তে চাই, তো কিছু প্রশ্নে প্রশ্ন করা হবে কতটুকু পানির নিচে ডুবে আছে অথবা কতটুকু ভেসে আছে, সেই ম্যাথটা করতে হবে যে এই সূত্র দেয়া, ডুবন্ত অংশের আয়তন ডিভাইডেড বাই সম্পূর্ণ বস্তুর সম্পূর্ণ অংশের আয়তন is equal to বস্তুর ঘনত্ব ডিভাইডেড বাই তরলের ঘনত্ব ইন্টু 100%। এই সূত্রটা বাসায় 3 থেকে 4 বার লিখবা। এইটা ইংরেজি ফর্ম। এখানে কিছু ডুবন্ত অংশের আয়তনকে এখানে V1 দিয়ে প্রকাশ করা হয়, আর সম্পূর্ণ আয়তনকে ভি দ্বারা প্রকাশ করা হয়। বস্তুর ঘনত্ব হলো শুধু রো, আর হলো তরলের ঘনত্ব রো অফ এল। বাসায় এটা একটু ভুল আছে কিন্তু, ভুল বলতে রো আর এল পাশাপাশি গেছে কেনা, এটা একটু নিচে যাবে আর কি, জিনিসটা হবে এরকম। যদি সম্ভব হয় ঠিক করে নাও, তাহলে তুমি ভালো মনে রাখতে পারবা। ঠিক করে নাও, অর্থাৎ rho V1 divided by V is equal to rho divided by rho of L into হলো 100%। এই যে এখানে লেখা আছে রো অফ এল হলো তরলের ঘনত্ব, রো হলো বস্তুর ঘনত্ব, ভি হলো বস্তুর সম্পূর্ণ অংশের আয়তন, V1 হলো বস্তুর ডুবন্ত অংশের আয়তন। আমি কিন্তু আজকে কিন্তু পড়া একটু দ্রুত আগাইতেছে, কারণ পিছনের বেসিক গুলা তোমার মাথায় সবটি কনজিউম করে দিছে ডিরেক্ট। কত বাজে? আর একটা সৃজনশীল করে দিই, দাঁড়াও, এটা দেওয়া তাহলে একটু ভালো হবো নি। আচ্ছা রেডি রেডি। আচ্ছা যদি বলে শতকরায় প্রকাশ করো তাহলে 100% দিয়ে গুণ করবা, আর যদি বলে অংশে প্রকাশ করো কত অংশ, তাহলে হবে V1 divided by V is equal to rho divided by rho of L। শুধু 100% হবে না, তাহলে সূত্র কিন্তু দুইটাই এই জায়গায়। রেডি? আচ্ছা এখন এইখানে আরেকটা জিনিস মনে রাখি, এই যে ও এই পাশে দেওয়া আছে, অনুরূপভাবে শতকরায় প্রকাশ না করলে সূত্র এটা। এখানে বস্তুর ভাসমান অংশ মানে কি? ভাসমান অংশ মানে হলো মোট অংশ থেকে ডুবন্ত অংশ বিয়োগ। মোট অংশ থেকে কোনটুকু বিয়োগ? এই যে এইটুকু হলো মোট অংশ মাইনাস এইটুকুর নাম হলো ডুবন্ত অংশ, অর্থাৎ V1 divided by V। এই যে নিচে লেখা আছে ডুবন্ত অংশ হলো V1 divided by V। তাহলে প্রশ্ন আসলো যে একটি বস্তুর কত অংশ ডুবে থাকবে, তাহলে ডুবন্ত অংশ is equal to rho divided by rho of L, অথবা যদি শতকরায় প্রকাশ করি rho divided by rho of L into 100%। এটা কিভাবে ধরে নিলাম? কারণ এই যে আগের সূত্রে আমরা দেখে আসলাম যে এই V1 divided by V মানে হলো এই যে লেখা আছে ডুবন্ত অংশ, তাহলে এইটুকুরে যদি ডুবন্ত অংশ বলি, এইটুকুর নাম হলো, মানে এইটুকু মানেই হলো এইটুকু, তখন এইটুকু দিয়ে ম্যাথ করা লাগবে। আচ্ছা এটুকুতে ম্যাথ করা লাগবো। আর এটার এই পরের স্লাইডে খালি মাত্র এই যে এই পাশের অংশটা দেখাইছি। তাহলে একটু এখন আমি সিরিয়ালি লিখি। মূল সূত্র হলো V1 divided by V, তাকাও, is equal to rho divided by rho of L. এটা হলো সাবস্টেন্স মানে বস্তু। যদি বেশি অসুবিধা হয় বাংলায় দুই তিনবার বাংলাতে লিখবা তাই হবো, হ্যাঁ বাংলায় লিখলে হবো, মনে থাকবে। আচ্ছা, ইন্টু 100%। তাহলে যদি বলি ডুবন্ত অংশ কোনটা, ডুবন্ত, তাহলে লিখবা ডুবন্ত is equal to হলো V1 divided by V. এইটুকু মানে আবার এইটুকু, তাহলে আবার ডুবন্ত সমান সমান হয় rho of substance rho of L into 100%। আচ্ছা আচ্ছা, একটি বস্তুর কত শতাংশ ডুবে থাকে, একই জিনিস আবার রিপিট দুইবার হয়েছে। তো আমি একটা জিনিস অবাক, এইগুলো তো আমি সৃজনশীল দিছিলাম এবং কি নৈর্ব্যক্তিক মনে হইতেছে
স্যার, এই মানে আর্কিমিডিসের তো স্যার কোনো সৃজনশীল নাই।
কোথায়? এটা হলো CQ MCQ 25 inverted. আচ্ছা, আমরা একটু যদি বোর্ডে তাকাই ভালো হয়।
আরেকটা দেওয়া।
আচ্ছা, ধরো ভেসে থাকা ডুবে থাকা, ওকে, এই যে এই প্রশ্নটা দেখি, এন থেকে প্রশ্ন নিয়ে যায় যে করে। আচ্ছা আচ্ছা দেখো এরকম সৃজনশীল আছে। আপাতত আমি একটু টাইম বাঁচানোর জন্য একটা এমসিকিউ নিয়ে আসলাম তোমার বোঝানোর সুবিধার্থে। এটা বলছে 200 গ্রাম ভর আর আয়তন দিছে, একটা বস্তুকে পানিতে ছেড়ে দিলে কি হবে? বস্তুটা কি ডুবে যাবে? বস্তুটা 80% ডুবে থাকবে? বস্তুটি সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে? বস্তুটি হলো তোমার হলো 50% ডুবে থাকবে। আচ্ছা, পানির কথা কইছে না এই জায়গায়, পানির ঘনত্ব rho of water is equal to 1000। একটা পোলাপান অন্যদিকে তাকাবা না, এখন তাকাইলেই মাইর হবে। আর এই বস্তু, এটা বস্তু কইছে, তাহলে বস্তু এই যে রো অফ বস্তু, আমি কিন্তু বাংলায় বারবার লিখতেছি, is equal to M of বস্তু ডিভাইডেড বাই ভলিউম অফ বস্তু।
তার মানে হলো এখানে বস্তুর ভর দেখো 200 গ্রাম, 200 গ্রামটা কেজিতে কনভার্ট করলে কত হয়? 0.2। আমি দিলাম 0.2 ডিভাইডেড বাই এখানে বস্তুর আয়তন হলো সেন্টিমিটার,
25 into 10 inverse 5।
250-এ কত দেয়া? আচ্ছা, তাহলে আমরা হলো এখানে 100 গুণন 100 গুণন 100 কত হয়? 25 ইন্টু 10 inverse 5।
25 into 10 inverse 5।
আচ্ছা, তাহলে দিলাম 25 ইন্টু 10 ইনভার্স 5। দাও ক্যালকুলেটর দাও আমারটা। 25 হলো 0.2 ভাগ
5 into 10 inverse 5।
25 ইন্টু 10 ইনভার্স 5।
গুণ করছি।
হ্যাঁ বাচ্চারা মজা, 800 কেজি মিটার পার কিউব আসছে, 800 আসছে। এখন আমাদের সূত্র কি ছিল? এখানে বলছে ছেড়ে দিলে কি হবে। আমি দেখতে চাই এইটা এরকম রো অফ সাবস্টেন্স, মনে আছে? Divided by rho of liquid into 100%, কতটুকু ডুবে থাকবে সেটা এখন বের করা লাগবে। এই যে ডুবন্ত মনে আছে? ডুবন্ত, এগুলা বাসায় যায় দুই তিনবার লিখে ব্রেনে ঠিক করা লাগবে। বস্তুর হলো ওই যে ওইটা 800 দিলাম, 800 আর নিচে দিলাম 1000 ইন্টু হলো 100%। এই যে এটা এটা কাটা গেল, এটা এটা কাটা গেল, তাহলে আসতেছে এই এটার জন্য 0.8, তার সাথে আবার হলো 100%, তারপরে আসতেছে তোমার হলো এই যে 80%। তাহলে দেখি বস্তুটা 80% ডুবে থাকবে। খ নাম্বার অ্যান্সার। মজা আছে না? আয়তন থাকলে আয়তন দেওয়া বের করা যাইতো। যেহেতু আমার ঘনত্ব আছে তাই আমি ঘনত্ব দিয়ে তাড়াহুড়া করে বের করলাম, পারবো না? এই জন্য তোমরা আমার কাছে যেহেতু পড়তে আসছো, আমার ক্লাস রেকর্ড হইতেছে, আমি এটাই বলবো তোমরা মাঝে মধ্যে একটু ধৈর্য হারাবা না। তোমার পাশের বন্ধু কবো যে আমার সব পড়া শেষ, ওরে যা ধরোগা দেখবা যে খালি গুলিয়ে ফেলবে। কিন্তু একটা জিনিস সুন্দরভাবে ডুবাইতে হলে, যেমন ডুবাইতে বলে বলছি, মাথার মধ্যে সুন্দরভাবে ঢুকাইতে হলে অবশ্যই টাইম নিতে হবে। যেমন একটা যদি বললাম একটা বাড়ি তৈরি করো, আমি তোমারে দিলাম উপাদান দিলাম হচ্ছে হলো বাঁশ, আর পরে উপাদান দিলাম হচ্ছে রড সিমেন্ট, ওর কাঁচামাল হলো রড সিমেন্ট। ও বাড়িটা দাঁড় করাইতে ওর টাইম বেশি লাগবে, because of that O hard মানে হেভি করে বাড়িটা তৈরি করবে। আর বাঁশ কাইরা ঘুরে কাইরা 1-5 ঘন্টার মধ্যে আমরা একটা ঘর দাঁড় করে ফেলতে পারবো যদি সবাই মিলে একসাথে কাজ করি। তো উদাহরণটা ঠিক আছে না? এর জন্য ফাউন্ডেশনটা হলো আমাদের স্ট্রং হতে হবে, হতাশ হওয়া যাবে না কোনো সময়। এই অধ্যায় এখন টাইমই লাগবে না, প্রথমে যে কোনো জিনিসই আসলে টাইম লাগে। ফর এক্সাম্পল আমরা মোবাইল চালাই, মোবাইলে আমরা দেখি না ওই যে একটা ধরো বিভিন্ন জায়গায় ওই যে স্পোর্টসের আয়োজন করে একটা কলা গাছ অথবা বাঁশের মধ্যে হচ্ছে মোবিল দেয় বা পিচ্ছিলকারক পদার্থ দেয়, তো এটা ওঠার চেষ্টা করে, ওঠার চেষ্টা করে, প্রথমে পারে না, তো একজন ট্রাই করতে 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 একটা সময় সে ধাপ করে উঠে ফেলায়। আমাদের যে কোনো জিনিসই প্রথমে যেটা মনে করবা যে ইজিলি হয়ে যেতেছে, তার মানে ওখানে ফাঁক ফোকর গ্যাপ আছে। আর যখনই দেখবো যে একটু টাইম লাগতেছে, যদি অকারণে টাইম লাগে সেটার মধ্যেও ফাঁক ফোকর গ্যাপ আছে। কিন্তু তুমি বেসিক জিনিসগুলো যদি ভিতরে নিজে স্টেপ বাই স্টেপ সেট করো, এক সময় তুমি দেখবা যে মজা পাচ্ছ, ফিল পাচ্ছ। তাহলে এখন পরের একটা এমসিকিউ নিয়ে আসো, এই যে এইটা এই যে ফাইনাল কোশ্চেন। আমি একটা জিনিস হতাশ, আমি এগুলা এমসিকিউ হনে কাইটা বসে রাখছিলাম, এটা গেল কই? কারণ এক কাজ যদি বারবার করা লাগে। এই প্রশ্ন, আচ্ছা, এবার আমরা এখানে যাই, এই প্রশ্নটা একটু দেখি। কোন প্রশ্নটা? এই কর্কের, এটা চ বোর্ড, চট্টগ্রাম বোর্ডে 22-এ আসছে। আর একটা জিনিস, যারা বাসায় পড়ে না তারা কোনোদিনও ভালো রেজাল্ট করে না, সে যত ভালো মেধাবী হোক তুখোর হোক, বাসায় পড়াশোনার উপরই সব ডিপেন্ড করে। আচ্ছা, এখানে কর্কের কথা বলছে, কর্কের দেখো ঘনত্ব দিয়ে দিছে না, এটা যদি ভাসিয়ে দাও কত শতাংশ পানির নিচে থাকবে, ম্যাথ করে আমার মিলিয়ে দাও, দাও এই করো, কারণ বয়ে থাকলে চলবো না, করো। পানির নিচে থাকবে মানে কি ডুবে থাকবে, তাই এখন তাড়াতাড়ি করলেও তো হয়, কারণ ঘনত্ব ইজিলি দিয়ে থুইছেন, তার ম্যাথ করা লাগতেছে না। সবাই করুক দেখি, পারো না? বাসায় তো পড়ো না তুমি, পারবা কোন থেকে? বাসায় ওই একটু একটু পড়ে কাম নাই, কাম হবো না, জীবনে আগাইতে হলে পড়া লাগবো না। আচ্ছা, আমার সূত্র ছিল এই জন্য কইছি যে বাসায় এখন এইভাবে লিখবা, রো অফ বস্তু রো অফ লিকুইড, এখন ইন্টু 100%। এই যে এই জায়গায় দিয়ে দিচ্ছে বস্তুটা, এই যে কর্ক একটা বস্তু না, তার মানে উপরে দিয়ে দিলাম হচ্ছে এখানে 0.25 into 10 to the power 3, আর নিচে কত হবো? পানির কথা বলছে 1000, 1000, অর্থাৎ 1000 মানে কি বলো, কথা বলে না বলা পান, 1000 মানে হলো 10 to the power cube, দিলাম এই যে 10 to the power cube, 10 to the power cube, 10 to the power cube পাড়া, এই 100%, তাহলে ফলাফল 25%। আচ্ছা, প্রশ্নটা ঘুরিয়ে দিলাম, পানির উপরে কতটুকু থাকবে? পানির উপরে কতটুকু থাকবে? তাহলে 100 থেকে এখন খালি বিয়োগ দিবা, ওই যে বস্তুর আয়তন মোট ভি মাইনাস, আমাদের কি সূত্র ছিল, V minus V1 divided by V, তাই ছিল না? মানে এটার পুরাটাই ধরা লাগবে হচ্ছে হলো 100%, আর হলো এইটুকুর মান বেরোলে যে এটা 25%, আর এটা তো এমনি বোঝা যাইতেছে যে 75% হলে তাহলে 100 থেকে বাদ দিলে যেটুকু ওটুকু উপরে পানির উপরে থাকবে। কোন সূত্র? কোনো দরকার আছে তোমার? কোথায় যাবা? মানে বাসায়? ও, আর একটু কষ্ট করো, ভালোবাসার থেকে বললাম, একসাথে ছেড়ে দিয়েছি। কোন সূত্র না জানলে হবো না? কি বললা, কি বললাম? আরে এই যে এটা না, ওটা লাগবে, ওটা দিয়ে সৃজনশীল করতে লাগবে। আচ্ছা, আচ্ছা, এই প্রশ্নে একটা মজার ঘটনা আছে। মানে বলছে বস্তুটির প্রকৃত ওজন কত? তোমরা গেস করো তো প্রকৃত বলতে কোনটারে বোঝাইতেছে?
স্যার, যদি পানিতে ডুবানো না থাকে।
তাহলে বাতাসে যেটা ওটা হলো প্রকৃত ওজন, গুড। কারণ প্রকৃত মানে কি? মানে হলো রিয়াল যেটা বাতাসে সেটা, ওরা পানিতে ডুবালে একটু হারায়, হারানোর আগে যেটা সেটাই হলো প্রকৃত। আমারে ধরো পানিতে ছেড়ে দিছো, আমি একটু পাতলা পাতলা লাগতেছে, তাহলে তখন তুমি কি এত বড় মানুষ পাতলা পাতলা লাগে গেরে, তখন টাইনা উপরে উঠাইলা, ও এখন ভালো লাগে, তাহলে রিয়াল কোনটা? যেটা শুকনা আছে। তাহলে প্রকৃত মিনস যদি করে মানে শব্দ দ্বারাই এনে ভয় পাওয়া যাবে না। যখনই প্রকৃতের কথা বলছে তার মানে এখানে এয়ার এর কথা বলতেছে, তুমি শুধু এয়ার ধরে নিবে এখানে W of air is equal to m g। আর এখান থেকে দেখো এম এর মান আছে নাকি বস্তুর, এই যে 5, বস্তুর ভর এখানে 5, তাহলে এখানে জি এর মান 9.8, তাহলে 5 গুণন এই যে অ্যান্সার। পারবো না? আচ্ছা আচ্ছা, আরেকটু জাস্ট আমরা একটা স্লাইড দেখে তাহলে ছুটি দিয়ে দিই, দেখি আর কোনোটা পড়া বাকি রইলো নাকি। আচ্ছা ওকে, এটার আগে দেখাইছিলাম যে একটা বস্তুকে অপর বস্তুর সাথে বেঁধে অথবা জোড়া লাগিয়ে ছেড়ে বস্তু, তখন আমরা বলছিলাম যে ভর দুইটার যোগফল আর হলো বস্তু দুইটার আয়তন। মনে আছে এগুলা? এটা আজকে আর আলোচনার কিছু নাই, আমরা এটার সৃজনশীল করি। ও এই যে তাহলে বাসায় যায় প্র্যাকটিস করবা, এই জিনিসটাকে একত্রে লিখলে এরকম হয়। কোনো বস্তুর বাতাসে ওজন এবং তরলের ওজন যদি দেওয়া থাকে, তখন প্রশ্নে যদি আয়তন বের করতে বলে তাহলে আর্কিমিডিসের সূত্রটা এইভাবে ব্যবহার করবা। আর এই দেখা, তাকাও তাকাও, আমাদের সূত্র হলো W1 is equal to W2, মনে আছে তো? W1 না না ভুল, হ্যাঁ W1 W2। W1 মানে কি বলতো? W of air minus W of liquid, মনে আছে তো? আর W2 মানে কি? V rho জি। এভাবে তো করে আসলাম। তাহলে মানগুলা বসাও, W of air minus W of liquid is equal to V rho g। তোমাকে বস্তুর কি বের করতে বলতেছে? আয়তন বের করতে বলতেছে। কি বের করতে বলতেছে? তাহলে ভি এর মান বের করবা, তাহলে V rho g is equal to W of air minus W of liquid। অতএব সূত্র আসতেছে V is equal to V of air minus V of L divided by rho g। এই যে এটা দিয়ে ম্যাথ করা লাগবে। এখন এটা দিয়ে তুমি 4-5টা সৃজনশীল নিজে নিজে খুঁজে বের করবা। যেমন আমি যদি এইভাবে গল্প বলি, আমার দিকে তাকাও একটু, আমি গল্প বললাম যে আব্দুল্লাহ স্যারের হাতে, এভরি স্যারের হাতে একটা মার্কার আছে, বাতাসে ওজন হলো 5 নিউটন, তাহলে air is equal to 5 newton. মনোযোগ দিয়ে কিন্তু, ওইটা যখন স্যার পানিতে ডুবাইছিল তখন ওয়াটার অফ ওয়াটার অথবা লিকুইড হয়েছিল হলো 3 নিউটন হয়েছিল। ওকে, এখন এটা বললো, আর স্যারের হাতে যে বস্তুটা ছিল ওটার ওই মার্কারের আয়তন কত বের করে এখান থেকে চলে যেত ওরা। তখন এই যে এই সূত্রটা ডিরেক্ট লিখলা। এখন কি অন্য কিছু জানার দরকার আছে? জাস্ট এই মার্কারের আয়তন কত দেওয়া আমি বের করে দিই। তাহলে দিলাম ভি is equal to, এই যে সূত্রটা, air is liquid divided by rho into g। এখন আমাকে জাস্ট শুধু কে বলবা, ছেলেদের কোশ্চেন করি, বলো আলসামি বলো, এই রো দ্বারা কার কার ঘনত্ব বোঝাইতেছে?
কার ঘনত্ব? অ্যাগেইন ভাবো, তরলের, কারণ আমরা তো এটারে বলছিলাম অপসারিত তরলের ওজন, মানে তরলের ঘনত্ব তরলের আয়তন মানে বস্তুর আয়তন। বুঝতে পারছো এখন? তা না, আয়তনটা হলো বস্তুর আয়তন বা তরলের আয়তন, কিন্তু ঘনত্বটা কার? কেন বাবারা এটা তরল থেকে আইলো না, এই অংশটা কই থেকে এলো? বস্তু বাতাসে থাকুক আর পানিতে থাকুক, বস্তু পানিতে ছেড়ে দিলাম দেখে আয়তন এটা তো ফুলাই পাবো না, আয়তন যেমন তেমনই থাকবে, আয়তন চেঞ্জ হবে না, শুধু ওজন চেঞ্জ হবে। ওটা তো পানির ঘনত্ব। আচ্ছা আচ্ছা ওকে দাঁড়াও, এই সূত্রটুকু কার? এই যে লিখছি বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন, এই যে এটা না, হ্যাঁ, তার মানে এটা হলো বস্তুর আয়তন বা পানির আয়তন, কিন্তু এইটা কার আয়তন? এটা ঘনত্বটা কার? এটা তরলের, অলওয়েজ তরলের, তাই না? ম্যাথ করে একবার করে আসলাম। আচ্ছা এটা বাসায় দুই তিনবার করো। তাহলে মার্কারের ওজন হচ্ছিল 5, দিলাম 5, 3 নিউটন, আর নিচে হলো পানির ঘনত্ব, যেহেতু পানিতে ডুবাইতে কইছি, ইন্টু 9.8। এখন এই আমার হাতের মার্কারের আয়তনটা বেরোবো, বের করো। আসুক, বড় আসলে আসতেই পারে, আমি মান ধরছি।
মানে স্যার একবারে ভাগ করে দিলে একটা আসে, আবার আলাদা আলাদা ভাগ করে
তাহলে তুমি ব্র্যাকেট ছাড়া করছো, উইদাউট ব্র্যাকেট করলে তো ঝামেলা হবেই। তুমি কও বড়, আমার তো আছে ছোট, আমার আসছে 0 পয়েন্ট, আচ্ছা 0 না দেয় 1.7 into 10 inverse 4, 10 inverse 4 meter cube, এটাই অ্যান্সার, অথবা 0.00017 মিটার কিউব, এটা আসছে। তাহলে এই যে সূত্রটা বাসায় যে লজিক দিয়ে দুই তিনবার লেখা ব্রেনে সেট করবা, এটা দিয়ে কিন্তু খুবই দ্রুত করা লাগবে, এটা হলো জটিল ম্যাথ সলভ করতে লাগবে। তাহলে আমরা নতুন একটা সূত্র শিখলাম। বোর্ডে এদিকে তাকাও, V is equal to W of air minus W of liquid divided by rho g, এই সূত্রটা ইউজ করবো। আচ্ছা এটার জন্য এখানে স্পেস রাখছি। আচ্ছা আমরা এটা পড়ছি তরলের ভিতরে কতটুকু বল অনুভূত হবে, এটা সূত্র, তাই না? আমাকে শুধু হেল্প করো, এইচটা যেন কিভাবে কাউন্ট করি মনে আছে? এগুলা ভুলে গেছো?
H2 minus H1।
হ্যাঁ পাগলা। বলের ক্ষেত্রে বলছিলাম যে পানির ওই যেখানে বস্তুটা থাকবে পানির থেকে এই পর্যন্ত এইচ, এগুলা প্রথমে পড়াইছি, বুঝে গেল। এইবার আসে তরলের ভিতরে যদি চাপ বের করি, তাহলে যে বিন্দুতে, যদি এই বিন্দুতে চাপ বের করি তাহলে এইচ এইটা, এই যে এইটা, এই বিন্দুতে যদি চাপ বের করি তাহলে এইচ এইটা, এই যে H2। অনুরূপভাবে বলের ক্ষেত্রে এই বিন্দুতে বল বের করলে এইটা এইচ, এই বিন্দুতে বল বের করলে এইটা এইচ। প্লবতার ক্ষেত্রে কোনটা? প্লবতার ক্ষেত্রে শুধুমাত্র বস্তু, অর্থাৎ H2 minus H1, এই যে এইটুকু হলো এইচ, এটা জানি মন থাকে, এখানে লেখা আছে।
হ্যাঁ বুঝছো তো? এই যে এখানে ঊর্ধ্বমুখী লব্ধি বলের নাম হলো প্লবতা, ঊর্ধ্বমুখী লব্ধি বল। এর ক্ষেত্রে ভিরোজি, যখন আয়তন দেওয়া থাকবে তখন এটা দিয়ে ম্যাথ করবো, যখন উচ্চতা দেওয়া থাকবো তখন এটা দিয়ে করবো। আচ্ছা গেল। এই যে এখানে প্লবতার ক্ষেত্রে লেখা আছে এই হলো বস্তুর উচ্চতা। হারানো ওজন is equal to, আমি সব দেখা দিই, হারানো ওজন is equal to বস্তু দ্বারা অপসারিত তলের ওজন। হারানো ওজন মানে হলো এই যে এইটুকু, আর বস্তু দ্বারা অপসারিত তলের ওজন মানে হলো mg, M of liquid, M of liquid, M of liquid, M of liquid. তাহলে এখানে V of liquid is equal to V of solid, V of মানে সাবস্টেন্স, মানে যে আমরা একটু আগে বলে আসলাম যে বস্তুর আয়তন যেমন তরলের আয়তন সেটাই, তাই না? তাহলে সেই হিসাবে আমরা এখানে যেমন তোমরা বল এটা লিকুইড, কিন্তু এটা হলো সাবস্টেন্সেরটা, তরলেরটা একই জিনিস। তাহলে এই দুইটা জিনিস পাশাপাশি যদি বসে, এটা হলো 1 নং সমীকরণ, এটা হলো 2 নং সমীকরণ, একই জিনিস আর একবার লিখলাম না। আচ্ছা, আর এটা নেক্সট ক্লাসে দেবনি, হ্যাঁ এখান থেকে পরে দেবনি, হ্যাঁ মেলা দূর আগাইছে। HW লিখে নাও। শিট খাতার মধ্যে না লিখলে বাসায় যে পড়বা কি? শিট 10 পেজ থেকে
10 কিলো 20টা।
হ্যাঁ বই আছে না কারো কাছে একটা?
ডুবন্ত।
ডুবন্ত বা ভাসন 5টা, আর আর্কিমিডিসের 10টা, এমসিকিউ 50টি। আচ্ছা, এমসিকিউ 50টি। এই কি করবা? না না না, বানা বানা গাইড কিনছো না সবাই? গাইড ওই যে দেখবা প্রশ্ন পড়লেই বুঝবা যে বলছে আর্কিমিডিস সূত্র মেনে চলে কি, এরকম 10টা প্রশ্ন খুঁজে খুঁজে নিজে নিজেই করবা, আর যে যেটা পারবা না গোল করে রাখবা। আচ্ছা শোনো, হ্যাঁ গাইড থেকে। আচ্ছা আর একটা পড়া মানে অ্যানাউন্সমেন্ট হলো।